নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আজকের কিন্তু রুটি তৈরি করেছি। এটা কিসের তৈরি রুটি সেটা তো বলছি, তার আগে তোমাদের সবাইকে স্বাগত আমার এই Bhanga Kutir চ্যানেলে। তো আজকের আমি যেই রুটিটা বানিয়েছি হেলদি রুটি, তার পাশাপাশি রুটিটা একদমই সফট হয় আর খেতে দুর্দান্ত লাগে। তোমরা কি কেউ গেস করতে পারছো এই রুটিটা আমি কিসের তৈরি করেছি? আমিই বলে দিচ্ছি, এই রুটিটা আমি আজকে সুজি দিয়ে তৈরি করেছি। সুজি দিয়ে যে এত সুন্দর সফট একটা রুটি তৈরি করা যায় তা কিন্তু অধিকাংশ মানুষই জানে না। তাই আজকের আমি এই রেসিপিটা নিয়ে এলাম। এই সুজির তৈরি রুটিটা না খেতে দুর্দান্ত লাগে, শুধু কিচ্ছু যদি না থাকে না তাহলে এইটা শুধু মুখেই কিন্তু বেশ খেতে ভালো লাগে, তাছাড়া গুড় দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এবার কিন্তু রেসিপির দিকে এগিয়ে যাওয়া যাক। তো এখানে আমি এক প্যাকেট মতন সুজি নিয়েছি। তো রেগুলারে যেই সুজিটা ইউজ করি আমি আর কি, তো এটা ছোটো একটা প্যাকেট, সেই সুজিটাই নিয়েছি। আর এখানে একটা বোলের মধ্যে আমি এবার সুজিটাকে ঢেলে নেবো। তো আমি পুরো এক প্যাকেট সুজিই নিয়েছি, আজকের এক প্যাকেট সুজি দিয়েই রুটিটা করব। এবার এই সুজিটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে একটু গরম জলে মেখে নেবো। আর গরম জলটা কিন্তু অবশ্যই একটু ফুটিয়ে নিতে হবে, আর গরম জলটা কিন্তু মাপটা একদম পারফেক্ট দিতে হবে। এবার এখানে একটা কাপের মাপে আমি জল দেবো। প্রথমে এক কাপ জল দিয়েছি, পুরোটাই জলটা দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তবে সুজিটা কিন্তু জল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জলটা টেনে নেবে, আর খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, এখানে মাপ করে জল দিতে হবে। আমি টোটাল এখানে দেড় কাপ পরিমাণে মানে জল দিয়েছি। একটা প্যাকেট সুজির মধ্যে আমি এখানে দেড় কাপ পরিমাণে জল দিয়েছি, মানে আমি দু কাপ জল নিয়েছিলাম, হাফ কাপ মতন আমার বেঁচে গেছে। তো দেড় কাপ মতন জল আমি দিয়ে ভালো মতন মিশিয়ে এটা প্রায় ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট মতন রেস্টে রেখে দিতে হবে। এবার কিন্তু দশ মিনিট পর মোটামুটি সুজিটা আমার একটু নরম হয়ে যাবে। এরপর আমি এটা না ভালো মতন কিন্তু মেখে নেবো। আর তোমরা চাইলে তোমরা যখন এটা করবে না, যদি একটু নরম হয়ে যায় তাহলে কিন্তু এর মধ্যে অল্প একটু আটা বা ময়দা কিন্তু তোমরা মেশাতে পারো। তো আমার মোটামুটি পারফেক্ট হয়েছিল, তবে মাখতে গিয়ে একটু হাতে একটু লাগছিল, তাই আমি এর মধ্যে সামান্য একটু ময়দা মিশিয়েছি। ময়দাটাকে মিশিয়ে আবারও ভালো মতন কিন্তু মানে মেখে নিতে হবে। আর পরিমাণটা কিন্তু একদমই কম দিতে হবে, দেখে তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু ময়দার পরিমাণটা একদমই কম দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু ভালো মতন মেখে নিতে হবে, একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এটা তোমরা চাইলে দশ মিনিট মতন ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দিতে পারো, এতে কিন্তু আরও ভালো হবে। তবে আমার কাছে যেহেতু সময় কম তাই কিন্তু আমি ঝটপট কিন্তু রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এবার কিন্তু একদম সমান মাপের কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি। আর এক প্যাকেট সুজির মধ্যে না এখানে আমার প্রায় সাতখানা মতন লেচি হয়েছে। তো এই যে দেখে তোমরা বুঝতেই পারছো, তাহলে এক প্যাকেট ছোট একটা প্যাকেট সুজির মধ্যে সাতখানা মতন লেচি হয়েছে। এবার লেচিগুলো খুব সুন্দর করে সমান করে নিয়েছি। আর এগুলো না আলতো হাতে কিন্তু বেলতে হবে। বেলার সময় একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু আলতো হাতে খুব সুন্দর করে বেলতে হবে। আর এই সুজির রুটিটা না একটু পাতলা করে করি, তবে কিন্তু বেশ খেতে ভালো লাগে। এই সুজির রুটিটা একটু নুন নুন লাগে, শুধু শুধুই বেশ খেতে ভালো লাগে।
তো এই যে আমি কিন্তু মোটামুটি পাতলা করে বেলে নিয়েছি। আর এই সুজির রুটিটা না বেলার সময় কিন্তু একটু আলতো হাতে মানে সাবধানে কিন্তু বেলতে হবে, না তো কিন্তু এই সুজির রুটিটা বেলতে গিয়ে কিন্তু ভেঙে যায় আর একদম পুরো পারফেক্ট সমান হয় না, একটু টেরা বেঁকা হয় আর গোলও হয় না সমান। তো মোটামুটি আমি ঠিকঠাক বেলেছি। এবার আজকের আমি এই সুজির রুটিটা দুরকমভাবে মানে সুজির রুটিটা বানিয়ে দেখাবো। তো প্রথমে তাওয়াতেও দেখাবো আর গ্যাসেও দেখাবো কোনটা ভালো হয়, তো সেটা তোমরা করবে। তো প্রথমেই আমি এই তাওয়ার মধ্যে সুজির রুটিটা ভেজে নিচ্ছি। আর তাওয়ার মধ্যে ভাজতে গেলে একটু সময় লাগে আর মোটামুটি খুব বেশি কিন্তু ফোলে না তাওয়ার মধ্যে। তো আমি এই নিয়ে প্রায় দু তিনবার এই সুজির রুটিটা করেছি, কিন্তু খেতে কিন্তু ভালোই হয়, দুটোর মধ্যে কোনো তফাৎ হয় না, খেতে বেশ ভালোই হয়। আমি এই যে প্রথমে তাওয়ার মধ্যে কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে কিন্তু এইভাবে কিন্তু রুটিগুলো করে নিয়েছি। এবার যেটা করব, এবার আমি গ্যাসের মধ্যে করব, মানে সেঁকে নেবো আর কি। তো প্রথমেই তাওয়ার মধ্যেই কিন্তু হালকাভাবে সেঁকে নিয়েছি, তারপরে গ্যাসের মধ্যে ভেজে নেবো। এবার দেখে তোমরা বুঝতেই পারছো যে রুটিগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলছে। তো আমি এইভাবে গ্যাসের মধ্যে কিন্তু প্রত্যেক কটা রুটি করেছি, তবে তোমাদের দেখানোর জন্য আমি একটা মাত্র তাওয়ার মধ্যে করেছি। আর তাছাড়া আমি প্রত্যেক কটা রুটি কিন্তু এবার গ্যাসে সেঁকে নেবো। তো এই গ্যাসে সেঁকার আগে আমি আগে তাওয়ার মধ্যে কিন্তু উল্টে পাল্টে একটু ভালো মতন আগে সেঁকে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু একের পর এক গ্যাসে এইভাবে কিন্তু রুটিগুলো খুব সুন্দরভাবে আমি সেঁকে নিয়েছি। এই যে মোটামুটি রুটিগুলো কিন্তু আমার সমস্ত রুটিই কিন্তু মোটামুটি ফুলেছে। আর এবার তোমরা তোমাদের ব্যাপার, তোমরা কিভাবে করে খাবে, গ্যাসের মধ্যে খাবে না তাওয়ার মধ্যে খাবে। তো যাই হোক, এই যে রুটিগুলো দেখো একদম ফুলকো ফুলকো টোবলা হয়ে কিন্তু খুব সুন্দর কিন্তু রুটিগুলো ফুলেছে। সুজির রুটি যে এত সুন্দর হয় সেটা কিন্তু না দেখলে মানে না বানালে সেটা কিন্তু তোমরা বুঝতেই পারবে না। তো একবার হলেও কিন্তু এইভাবে কিন্তু রুটি বানিয়ে খেয়ে দেখতে পারো, যেমন হেলদি তার সাথে সাথে একটা দারুণ একটা টেস্টও লাগে এই সুজির রুটি। তো এই যে প্রত্যেক কটা রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো আমার টোটাল কিন্তু সাত পিস রুটি হয়েছে বানিয়ে নিয়েছি। এবার কিন্তু রুটিগুলো সার্ভ করে নেওয়ার পালা। তো আমি মাঝে মধ্যেই কিন্তু রুটিগুলো বানাই। দেখো দেখে তোমরা বুঝতেই পারছো রুটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সফট হয়েছে। আর রুটিটা আমার শুধু মুখে এত ভালো লাগছিল, আমি কিন্তু শুধু মুখেই প্রায় এক এক দুটো মতন খেয়ে নিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু তোমাদেরকে কেটে দেখিয়ে দিলাম রুটিগুলো যেহেতু খুব সুন্দর ফুলেছে, তো একদম ভেতরটা একদম পকেট রুটি টাইপের হয়ে গেছে। তো এইবার কিন্তু আমি আজকে না এই রুটিটা খাওয়ার জন্যে আমি একটু আলুর তরকারি করেছিলাম, একদম ছোট ছোট আলু কেটেছিলাম, শুকনো একটা আলুর তরকারি যেটা বলে না, তো সেই শুকনো আলুর তরকারি দিয়ে না রুটি খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই এরকম বানিয়ে নিই, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। তবে আমি বলে দিচ্ছি এই আলুর তরকারিটা না মানে খুব সুন্দর হয়, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটা বানাতে হয়, একদম শুকনো শুকনো করে এটা বানাতে হয়। তো মোটামুটি আমি এই আলুর তরকারিটা মাঝে মধ্যেই করি। আর আলুটা না ভাজার মধ্যেই মোটামুটি সেদ্ধ করে করে নিতে হয়, এত সুন্দর সফট হয় আলুটা, গলে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি রুটি আর আলু ভাজা, কি দারুণ লাগছে না দেখতে। আর আমি না এটা বানিয়েছিলাম না বাচ্চাদের টিফিনে দেবো বলে, তো মোটামুটি আমি যে কটা বানিয়েছিলাম বাচ্চাদের টিফিনে কিন্তু আমি হয়ে গেছিলো, ওদের দিয়েছিলাম। তো আলু ভাজা দিয়ে একটু খেয়ে দেখলাম বেশ ভালো লাগছে। এর আগে একবার suji roti আমি তৈরি করেছিলাম, তখন কিন্তু আমি গুড় দিয়ে খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। আর আজকের আমি এই আলু ভাজাটা দিয়ে খেয়ে দেখছি, এটাও কিন্তু দুর্দান্ত লাগছে। তো যাই হোক, তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই পাশে থেকো। Tata, bye.